কমেন্টসের গুরুত্ব। আজকে আপনাদেরকে কমেন্টস সম্পর্কে কথা বলবো। আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাইয়া কমেন্টস করলে কি হয়, কমেন্টস করলে কি হয়। দেখেন, কমেন্টস ভাইরাল বলে একটা কথা আছে, ভিডিও ভাইরাল যেমন একটা কথা আছে, কমেন্টস ভাইরাল একটা কথা আছে। আপনি যখন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আসছেন বা একটা পেজ খুলছেন, তখন আপনার জন্য কমেন্টস করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু গুরুত্বপূর্ণই না, এত বেশি গুরুত্বপূর্ণ আপনি বুঝতে পারবেন আমার কথা বুঝলেই। দেখেন, আমাদের অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছেন ভাই বোনেরা, যারা মিলিয়ন মিলিয়ন ফলোয়ার তাদের, হ্যাঁ, অনেকেরই আছে লক্ষ লক্ষ পেজে ফলোয়ার। এখন আমরা যদি তাদের এখানে গিয়ে বা আমাদের 10,000, 5,000, 15,000 এরকম তাদের এখানে গিয়ে যদি আমরা একটা কমেন্টস করি গঠনমূলক, করার পরে ওই লোকের ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায়, ধরেন 1 মিলিয়ন ভিউজ হইলো, আমার কমেন্টসটাও কিন্তু তার সাথে সাথে ভাইরাল হয়ে গেল। এখন আমার কমেন্টসটা ভাইরাল হবে কিভাবে? ওই ভিডিওটা ভাইরাল হওয়ার সাথে সাথে আমার কমেন্টসটাও সেখানে থাকবে। যখন মানুষে 10 লক্ষ মানুষ ওই ভিডিওটাতে ঢুকবে, ঢুকার পরে কিন্তু আমার কমেন্টসটা 10,000 মানুষ হলেও দেখবে। দেখার পাশাপাশি এই মানুষগুলো আমার কমেন্টসের মধ্যে কিন্তু একটা করে রিয়াক্ট দিয়ে দিবে, ঠিক আছে? রিয়াক্টটা যখন দিয়ে দিবে তখনই কিন্তু তারা আমার পরিবারের সদস্য হয়ে গেল মোটামুটি। সেটা কিভাবে? এরা কিন্তু আমার পেজে ভিজিট করতে আসবে, হ্যাঁ, বা এরা কিন্তু কি করবে, আমি যখন এদেরকে ইনভাইট পাঠাবো, এদের থেকেই 3 ভাগের 2 ভাগ হলো আমার পেজের সদস্য হয়ে যাবে। কমেন্টসটা এই জন্য এতটা গুরুত্বপূর্ণ। আপনি যদি দৈনিক যখনই সময় পাবেন, আপনি অন্য ভিডিওতে যখন কমেন্টস করবেন, দেখবেন যে হঠাৎ করে আপনার পরিবারের সদস্য অনেক বাড়তেছে, অনেক বাড়তেছে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমি সুতরাং সবসময় আমি কিন্তু বলি যে কমেন্টসের গুরুত্ব কিন্তু অনেক। আমাদের যে কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা আছেন, এরা কিন্তু সবসময় বলে যে আমার ভিডিওতে কমেন্টস করেন, অমুকের ভিডিওতে কমেন্টস করেন, এই করেন, কথাগুলো একবারে ফেলে দেওয়ার মতো না। এই জন্য দেখা যাচ্ছে যে আপনার নতুন পেজ, আপনি যখন মানুষের ভিডিওতে গিয়ে কমেন্টস করবেন, কমেন্টস করার পাশাপাশি দেখবেন যে এই কমেন্টসগুলো যখন আপনার ভাইরাল হয়ে যাবে, আমার এমনও দিন গেছে আমার এক একটা কমেন্টসের মধ্যে 4,000, 3,000, 5,000 লোকের রিয়াক্ট দিছে। আমি তাদেরকে ইনভাইট পাঠানোর পরে দেখলাম যে আমার 700, 800, 1,000, 1,200 করে আমার পরিবারের সদস্য বৃদ্ধি পাইছে। এখন আপনি নতুন পেজ খুলছেন, আপনার নতুন পেজ খোলার পরে আপনার পরিবারের সদস্য বাড়াইতে হলে সবচেয়ে কার্যকরী উপায় হচ্ছে কমেন্টস করা। আপনি মানুষকে সুন্দর সুন্দর গঠনমূলক ভিডিও অনুযায়ী যখন কমেন্টস করবেন, মন্তব্য করবেন, তখন কিন্তু সেই মানুষগুলো আপনার বাড়িতে অবশ্যই আসবে। সুতরাং আমি আবারও বলছি, কমেন্টসের গুরুত্ব অনেক। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে সফল হতে চান, তাহলে আপনাকে কমেন্টস করতেই হবে। কারণ আপনি জানেন না আপনার একটা কমেন্টস কখন যে আপনার পেজের ভাগ্যটা পরিবর্তন করে দেয়। সুতরাং কমেন্টস করার গুরুত্বটা কিন্তু আপনাকে দিতেই হবে। আপনি সময় পাবেন, একজনের ভিডিও সামনে পড়লো, সেই ভিডিওতে ঢুকবেন, কি বলছে শুনবেন, শোনার পর আপনি সেখানে একটা কমেন্টস করবেন। আর ম্যাক্সিমাম ভিডিওগুলো এখন কিন্তু 10 সেকেন্ডের উপরে খুব একটা কম ভিডিও মানুষ দেয়। আর যেগুলো লং ভিডিও সেগুলো তো আপনি শুনবেন, আপনি যখন 1 মিনিট কথা শুনবেন তখনই কিন্তু মূল টপিকটা আপনি বুঝে ফেলবেন।
বুঝে ফেলার পরে আপনি ওই টপিকের উপরেই ওনাকে কমেন্টস করতে পারেন। আর কমেন্টস করার পরে দেখবেন যে আপনি ফলো, আপনি যদি টানা 15 দিন কমেন্টস করেন এবং কমেন্টসে যারা রিয়েক্ট দিবে এই মানুষগুলোকে যখন আপনি ইনভাইট করবেন, ইনভাইট করার পরে আপনি দেখবেন যে আপনার পেজে যদি 500 সদস্য থাকে সেখান থেকে আপনার 5000 সদস্য হয়ে যাবে। আমি এটা বিশ্বাস করি। আপনারা এই কাজটা করে আপনারা জানাবেন। ইভেন আমার এই যে ভিডিওটা আমি এখন আপনাদের সামনে আপলোড করলাম, এই ভিডিওটা আপনারা কমেন্টস করার পরে আপনারা দেখবেন যে কত মানুষ আপনাদের জন্য ভালোবাসা নিয়ে বসে আছে। সুতরাং কমেন্টসের গুরুত্ব কিন্তু অনেক বেশি।